আমি তারে চাই সাজে রকম হোক সে ধর তার কত ধরে বউ চলে যায় বউ মারা যাক যাদের পরিবার থেকে দুই সংসার করে সতীনার ঘর করতে রাজি আছে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সি সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একজন সুন্দরী ফুলটুসি আপুকে এবং পর্দা করে অনেক সুন্দর করে এসেছে ক্যামেরার সামনে চলুন শুনে আসি আসসালামু আলাইকুম আপু ওয়া আলাইকুম আসসালাম ভাইয়া কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আপনার নাম কি আপু ভাই তানিয়া বলছি তানিয়া কোথায় থাকেন তানিয়া আপু ভাই এখন বর্তমানে ঢাকায় আছি ঢাকায় আছেন আপনার জন্মস্থান কোথায় ধর্মস্থান সিংড়া নাটোর সিংড়া নাটোর ঢাকায় কার সাথে থাকেন কেন থাকেন এখন ঢাকায় এখন বাবা মার লগে আছি আমার বিয়ে হইছিল বিয়ের তিন মাস পরে ডিভোর্স হয়ে গেছে আচ্ছা তাই এখন ঢাকায় আছি গ্রামে জব করি

এখন বিয়ে জন্য প্রতিবেদনে তো আশা তাহলে এতদিন বিয়ে বসলেন না কেন ভাই মানুষ বিয়ালা মানুষ যৌতুক চাই আমি যৌতুক ছাড়া বিয়ে বসে আমার কাছে কিছুই চাই আপনারা করবেন আমার ভালোবাসা ছাড়া আমার মন ছাড়া তারা আমি কিছুই দিতে পারবো না মন ছাড়া কিছু দিতে পারবেন না আচ্ছা তো একটা সুন্দর মানুষের কাছ থেকে তো এটাই চাই একটা মন সুন্দর একটা মনই চাই আপনি কি রকম একটা মানুষ চান যে আপনার সাথে সারা জীবন কাটাই দিবে এরকম আমি এখন ধরো আমি একটা ডিভোসি মেয়ে এখন আমি একটা মানুষ চাই যে আমারে সবকিছু জেনে শুনিয়ে যে আমারে আমার হাত ধরবে যে আমারে ভালো আমি তারে চাই সে যেই রকম হোক সে ধর তার কত ধরে বউ চলে যায় বউ মারা যাক যাদের পরিবার থেকে দুই পক্ষ সংসার করে সতীনার ঘর করতেও রাজি আছে আমি সতীনের ঘর করতেও রাজি আছে যদি ঠিক থাকে তার আচ্ছা আচ্ছা 마শাআল্লাহ আপনার কথাগুলো খুবই শুনে খুবই ভালো লাগলো আপনার ফোন নাম্বার মুখস্থ আছে হ্যাঁ দিচ্ছি আপনারে আমার হাতে যে নাম্বারটা দিছেন এটাই তো আপনার ফোন নাম্বার তো আমি বললে আমার সাথে বলতে পারবেন হ্যাঁ বলতে পারব আচ্ছা বলেন 013 013 এটাই আপনার নাম্বার এই নাম্বারে ফোন দিলে আপনিই ধরবেন তোর সাথে আচ্ছা আর কিছু বলার আছে আচ্ছা ভালো থাকবেন আপু হ্যাঁ প্রিয় দর্শক আপনার ভালো থাকবেন আজ এ পর্যন্তই আসসালামু আলাইকুম